আমি মামনি, আর Mamoni Didi A W W YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। ভিডিও শুরু করার আগে আমার সকল ভিউয়ার্সকে অ্যাডভান্স হ্যাপি নিউ ইয়ার। তাহলে চলুন আজকের ভিডিও শুরু করি। আজকের ভিডিও হলো জানুয়ারি মাসের পোষণ অ্যাক্টিভিটি। জানুয়ারি মাস জুড়ে আমরা PoshanTracker এবং অঙ্গনবাড়ি কেন্দ্রে আমাদেরকে কি কি কাজ করতে হবে সেই নিয়ে আমার আজকের এই ভিডিও। তার জন্য প্রথমেই দেখুন জেনে নিতে হবে যে জানুয়ারি মাসে আমাদের সরকারি ছুটি কয়টি এবং জানুয়ারি মাসে সরকারি ছুটি কয়টি সেটি জানার জন্য আমাদেরকে আমাদের হলিডে লিস্টটি আগে জেনে নিতে হবে। দেখুন দু হাজার পঁচিশের হলিডে লিস্ট আমাদের সামনে রয়েছে। আমাদের জানুয়ারি মাসে দেখুন কোনো সরকারি ছুটি নেই। আমাদের এই বছর প্রথম ছুটি শুরু হচ্ছে মার্চ মাস থেকে এবং সেটি শুরু হয়েছে দেখুন দোলযাত্রা দিয়ে, এবং দোলযাত্রা আছে চোদ্দোই মার্চ দু হাজার পঁচিশ ফ্রাইডে, ঈদ উল ফিতর একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ Monday, Bengali New Year Day পনেরোই এপ্রিল দু হাজার পঁচিশ টুইসডে, ঈদ উদ জোহা সাতই জুন দু হাজার পঁচিশ স্যাটারডে, ইন্ডিপেন্ডেন্স ডে পনেরোই আগস্ট দু হাজার পঁচিশ ফ্রাইডে, দুর্গাপূজা সপ্তমী উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ মন্ডে, দুর্গাপূজা অষ্টমী তিরিশে সেপ্টেম্বর দু হাজার পঁচিশ টুইসডে, দুর্গাপূজা নবমী ফার্স্ট অক্টোবর দু হাজার পঁচিশ ওয়েডনেসডে, দুর্গাপূজার দশমী সেকেন্ড অক্টোবর দু হাজার পঁচিশ থার্সডে, কালী পুজো হচ্ছে দেখুন কুড়ি অক্টোবর দু হাজার পঁচিশ মন্ডে, ভাই দ্বিতীয়া বা ভাইফোঁটা হচ্ছে তেইশে অক্টোবর দু হাজার পঁচিশ থার্সডে, এবং এই বছরের জন্য সবশেষ সর্বশেষ ছুটিটি হচ্ছে ক্রিসমাস ডে এবং সেটি দেখুন আছে পঁচিশে ডিসেম্বর দু হাজার পঁচিশ থার্সডে। তার মানে হলো এই বছরের জন্য আমাদের সরকারি ছুটি টোটাল বারোটি। জানুয়ারি মাসে আমাদের কোনো সরকারি ছুটি আমরা পাইনি, তাই তাই আমরা দেখে নেব যে এই জানুয়ারি মাসে আমাদের সরকারি ছুটি ছাড়াও কটি ছুটি রয়েছে এবং আমাদের এই ছুটি অনুসারে আমাদের জানুয়ারি মাসে বেনিফিশিয়ারি পিছু এইচসিএম বা প্রি স্কুল এডুকেশন কতদিন আমাদেরকে দিতে হবে সেটা আমরা জেনে নেব। দেখুন আমরা সবাই জানি যে জানুয়ারি মাসটি হচ্ছে একত্রিশে মাস। রবিবার কতগুলি হচ্ছে দেখুন চারটি, চারটি রবিবার হচ্ছে পাঁচ তারিখ একটি, বারো তারিখ, উনিশ তারিখ এবং ছাব্বিশ তারিখ। একত্রিশ থেকে যদি চার বাদ দিই সাতাশ দিন কেন্দ্র খোলা থাকবে এবং এইচসিএম প্রি স্কুল এডুকেশন দেওয়া হবে এই সাতাশ দিন।
যদি অতিরিক্ত কোনো ছুটি না থেকে থাকে তাহলে এই মাসে আমাদের কেন্দ্র খোলা থাকবে কিন্তু সাতাশ দিন। এবার দেখে নেব VHSND সাব সেন্টার লেভেলে VHSND কবে হবে। আমরা জানি প্রতি মাসের প্রথম বুধবার এটি হয় এবং জানুয়ারি মাসের প্রথম বুধবার পড়েছে দেখুন ফার্স্ট জানুয়ারি, মানে এক এক দু হাজার পঁচিশ তারিখ। তাহলে যেখানে সাব সেন্টার লেভেলে VHSND হয় সেখানে এক তারিখেই কিন্তু এটি হবে। যদি কোনো ছুটি থেকে থাকে তাহলে কিন্তু সেটি এএনএম বা আশা দিদিরা আপনাদেরকে জানিয়ে দেবেন। আউটরিচ লেভেলে VHSND কবে? আমাদের এখানে মাসের দ্বিতীয় বৃহস্পতিবার এবং মাসের তৃতীয় বৃহস্পতিবার হয়। মাসের দ্বিতীয় বৃহস্পতিবারটি পড়েছে দেখুন নয় এক দু হাজার পঁচিশ তারিখ এবং তৃতীয় বৃহস্পতিবারটি পড়েছে দেখুন ষোলো এক দু হাজার পঁচিশ। এছাড়া যদি কিছু পরিবর্তন হয় তাহলে সেটা এএনএম বা আশা দিদিরা জানিয়ে দেবেন। আপনাদের ওখানে যখন VHSND হবে সেই ডেটটিতে পালন করবেন এবং আপনারা কিন্তু আপনাদের পোষণ অ্যাপে সেটি কিন্তু সাবমিট করে দেবেন। আমরা আমাদের দ্বিতীয় এবং তৃতীয় বৃহস্পতিবারের VHSND প্রোগ্রাম হলে হওয়ার পর আমরা সেটা কিন্তু আমাদের পোষণ অ্যাপে সাবমিট করব। এরপরে দেখে নেব মান্থলি ECCE Day. প্রতি মাসের তৃতীয় সোমবার এটি হয়। জানুয়ারি মাসে সেটি হবে কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখ এবং আমরা এই কুড়ি এক দু হাজার পঁচিশ তারিখ আমাদের কেন্দ্রে মান্থলি ECCE Day পালন করব এবং সেটি আমাদের পোষণ অ্যাপে সাবমিট করব। সুপুষ্টি দিবস পালিত হয় মাসের চতুর্থ শুক্রবার। জানুয়ারি মাসে সেটা পালিত হবে দেখুন চব্বিশ এক দু হাজার পঁচিশ। চব্বিশ এক দু হাজার পঁচিশ পড়েছে চতুর্থ শুক্রবার। আমরা এই চতুর্থ শুক্রবারে আমাদের কেন্দ্রে সুপুষ্টি দিবস পালন করব এবং আমরা আমাদের পোষণ অ্যাপেও কিন্তু এটি সাবমিট করে দেব। আপনারাও কিন্তু এই কাজটি অবশ্যই করবেন। এরপরে দেখুন চলে এসেছি আমি আমার ক্যালেন্ডারটিতে। দেখুন জানুয়ারি দু হাজার পঁচিশের ক্যালেন্ডার। ক্যালেন্ডারটিতে দেখুন সানডে চারটি রয়েছে, পাঁচ, বারো, উনিশ এবং ছাব্বিশ। এবং আমি দেখুন মার্ক করে দিয়েছি এক তারিখ, ন তারিখ, ষোলো তারিখ, কুড়ি তারিখ এবং চব্বিশ তারিখ। এই ডেটগুলোতে আমি আগেই বললাম যে কোন ডেটে আমাদেরকে কি প্রোগ্রাম করতে হবে। আমরা আমাদের সারা মাসের কাজগুলি করব। যদি কোনো কাজগুলি সেই এই ডেট অনুসারে না হয়ে থাকে তাহলে যেদিন হবে আপনারা কিন্তু সেই দিনই সেই ডেটটিতে আপনারা পালন করবেন এবং আপনাদের পোষণ অ্যাপেই অ্যাপে কিন্তু সেই ডেটটি পুট আপ করবেন। আমি ভিডিওটি আগেই তৈরি করেছি। জানুয়ারি মাসে অনেক কিছু হয়তো পরিবর্তনও হতে পারে। যদি কিছু পরিবর্তন হয়ে থাকে তাহলে আপনারা সেই ডেটটিতেই সেটা পালন করবেন। এই ছিল আমার আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন যাতে অন্যান্য দিদিদের কাছে পৌঁছে যায়। আজ এই পর্যন্তই, আবার চলে আসবো আরও একটি নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Okay, bye bye.